চার ম্যাচে চার জয়, এই পরিসংখ্যান নিয়েই চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচের রাতে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হয়েছিল লিভারপুল। লিভারপুলের এই জয়যাত্রায় বাদ দেওয়ার একটা চ্যালেঞ্জ ছিল রিয়াল মাদ্রিদের সামনে, কিন্তু অলরেডদের এই জয়যাত্রায় বাধা হয়ে দাঁড়াতে পারল না বর্তমান চ্যাম্পিয়নরাও। অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং কোডি গাকপোর গোলে লস ব্লাঙ্কোসদের বিপক্ষে দুই শূন্য ব্যবধানের জয় পেয়েছে লিভারপুল। অলরেডদের এই জয়ের কি পয়েন্ট কোনটা কোনটা এবং কোন কোন খেলোয়াড়ের কোন কোন পারফরমেন্সের কারণেই রিয়াল মাদ্রিদের বিপক্ষে এমন স্মরণীয় জয়টা পেল লিভারপুল, সেসব নিয়েই প্যাভিলিয়নের আজকের ভিডিওতে কথা বলবো আমি আজমাইন রাফিন। শুরুটা করা যাক দুই দলের একাদশ দিয়েই। আমরা প্রিভিউতে যেমনটা প্রেডিক্ট করেছিলাম দুই দলের একাদশই ছিল অনেকটা ঠিক তেমনই। রিয়াল মাদ্রিদের বিপক্ষে লিভারপুল তাদের প্রথম যে একাদশটা নামিয়েছে সেটা নিয়েই আমরা প্রথমে আলোচনা করি। গোলরক্ষক হিসেবে অনুমিতভাবেই ছিলেন কেলেহের। এছাড়া ডিফেন্সের রাইট ব্যাক পজিশনটা নিয়ে একটা শঙ্কা ছিল, কেননা আলেকজান্ডার আর্নল্ড তিনি তার ইনজুরির কারণে এই ম্যাচটা মিস করতে পারেন এমন একটা গুঞ্জন ছিল, এবং সেই গুঞ্জনটা সত্যি হয়েছে। আর্নল্ডকে এই ম্যাচটা শুরু করতে হয়েছে বেঞ্চ থেকেই এবং তার পরিবর্তে এই পজিশনটা নিয়েছিলেন কনর ব্র্যাডলি এবং তার পারফরমেন্সটা এই ম্যাচে ছিল খুবই হাইলাইট করার মতো। মিডফিল্ডে রায়ান গ্রাভেনবার্গ এবং কার্টিস জোন্সের সাথে ডোমিনিক সবোজলাইয়ের পরিবর্তে এই ম্যাচে আর্নে স্লট মাঠে নামিয়েছিলেন অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে, এবং ম্যাকালিস্টার কিভাবে ম্যাচটাকে পরিবর্তন করে দিয়েছেন বা ম্যাচের মোড়টা কিভাবে ঘুরিয়ে দিয়েছেন সেটা নিয়েও আমরা কথা বলবো। আর ফরওয়ার্ড লাইনেও লিভারপুল গিয়েছে সালাহ, দিয়াজ এবং নুনেজ এই ত্রয়ীর সাথেই। এবার আসা যাক রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে। ইনজুরি জর্জরিত রিয়াল মাদ্রিদ তাদের একাদশটা সাজানোর ক্ষেত্রে তাদের মূল খেলোয়াড়দেরকে পাচ্ছে না। গোলরক্ষক কোর্তোয়া আছেন, কিন্তু রাইট ব্যাক পজিশনে ফেডে ভালভার্ডকে ডেকে দিয়েই শুরু করাতে হচ্ছে, কেননা দানি কারভাহাল এই মুহূর্তে রয়েছেন ইনজুরিতে, আর লুকাস ভাস্কেজ এখনো পর্যন্ত শুরু করার বা স্টার্টিং ইলেভেনের জায়গা করে নেওয়ার মতো ফিট হয়ে উঠতে পারেননি। অপরদিকে সেন্টার ব্যাক পজিশনে রাউল অ্যাসেন্সিও, যিনি এই মৌসুমেই রিয়াল মাদ্রিদের মূল দলে প্রমোটেড হয়েছেন, তাকে দিয়েই কাজটা চালাতে হচ্ছে কোচ কার্লো অ্যানচেলত্তিকে। এছাড়া যদি আমরা দেখি মিডফিল্ডে, সেক্ষেত্রেও অরেলিয়া চুয়ামেনির অনুপস্থিতিটা রিয়াল মাদ্রিদ টের পেয়েছে এবং সে কারণে কামাভিঙ্গা, মদ্রিচ এবং বেলিংহাম তাদেরকে দিয়েই মিডফিল্ডের কাজটা চালাতে হয়েছে রিয়াল মাদ্রিদকে। ফরওয়ার্ড পজিশনেও রিয়াল মাদ্রিদের আঘাত হেনেছে একের পর এক ইনজুরি। ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো তারা দুজনেই ইনজুরিতে এবং সে কারণে আর্দা গুলার এবং ব্রাহিম দিয়াজ তারা শুরু করেছেন কিলিয়ান এমবাপ্পের সাথে, এবং মাঠের বাম সাইডে কিলিয়ান এমবাপ্পে বনাম কনর ব্র্যাডলি, এবং এই ডুয়েলটাই কিন্তু ম্যাচের গতিপথটা আসলে পরিবর্তন করে দিয়েছে। তবে প্রথমেই আসা যাক লিভারপুলের পক্ষে ম্যাচের কি মোমেন্টস আসলে কোনটা ছিল বা ঠিক কোন কোন পারফরমেন্সটা লিভারপুলের পক্ষেই ম্যাচটাকে নিয়ে গেছে। কোচ আর্নে স্লটের খেলার ধরনের একটা বিশেষ ব্যাপার রয়েছে। এর আগের কোচ ইউর্গেন ক্লপের মতো তিনি পুরো নব্বই মিনিট ধরে হাই প্রেসিং ফুটবলটা খেলান না, বরং অনেক বেশি ম্যাচটা কন্ট্রোল করার দিকেই নজর দেন কোচ আর্নে স্লট। এবং আমরা এই কারণে দেখতে পাই যে আর্নে স্লটের অধীনে অলরেডরা কিছু সময় ম্যাচটা অনেকটা স্লো করে খেলে এবং ম্যাচের টেম্পোটা দেখা যায় নিজেদের মতো করেই তারা পরিবর্তন করে। আবার কখনো দেখা যায় তারা খুব দ্রুত কাউন্টার অ্যাটাকে যাচ্ছে, আবার কখনো তাদের আক্রমণগুলো বা ডিফেন্স থেকে অ্যাটাকিং ট্রানজিশনগুলো অনেক বেশি দ্রুত গতির হয়ে যায়।
সব মিলিয়ে আর্নে স্লটের অধীনে লিভারপুল অনেকটাই ব্যালেন্সড ফুটবল খেলে এবং এটা আমরা এই ম্যাচেও দেখতে পেয়েছি। এই ম্যাচে খাতায় কলমে চার তিন তিন ফরমেশনে স্টার্ট করেছিল লিভারপুল, তবে ম্যাচ যত এগিয়েছে আমরা দেখেছি অন the ball এবং অফ the বলে লিভারপুল তাদের ফরমেশন পরিবর্তন করেছে বেশ কয়েকবার। যেমন একটা খুবই লক্ষণীয় ব্যাপার ছিল দুই ফুলব্যাক অর্থাৎ রবার্টসন এবং ব্র্যাডলি তাদের অবস্থানটা। দুজনই ফুলব্যাক হিসেবে তাদের হয়তো মাঝমাঠের পেছনেই তাদের অবস্থান করার কথা, কিন্তু আমরা বেশিরভাগ সময় দেখেছি এক যে কোনো একজন ফুলব্যাক তারা মাঠের যে কোনো একটা সাইড দিয়ে আক্রমণ করছেন এবং বক্সেও আমরা তাদের উপস্থিতিটা লক্ষ্য করেছি। বাম পাশ থেকে অ্যান্ডি রবার্টসনকে আমরা দেখেছি লিভারপুলের হয়ে রিয়াল মাদ্রিদের বক্সের আশেপাশে তিনি অবস্থান করছেন, মাঝে মধ্যে ক্রসও করছেন। আবার আমরা দেখেছি কনর ব্র্যাডলিকেও মাঠের ডান দিকে উঠে যেতে এবং তিনিও বক্সের মধ্যে যেই আক্রমণ করেছেন, দু একটা হেড করেও তিনি কিন্তু আসলে গোল করার চেষ্টা করেছিলেন। ফুল ব্যাকদের দিয়ে আক্রমণে এভাবে কন্ট্রিবিউট করাটা এটা আর্নে স্লটের কাছ থেকে অনেকটাই অপ্রত্যাশিত ছিল, বিশেষ করে গত ম্যাচগুলোর বিবেচনায়। এবারে আসা যাক লিভারপুলের মিডফিল্ডের দিকে। Curtis Jones, Ryan Gravenberch, Alexis Mac Allister এবং ডোমিনিক সবোজলাই চারজন মিডফিল্ডারই খুব ভালো ফর্মে ছিলেন এই ম্যাচের আগে এবং সে কারণে আমরা প্রিভিউতে ধারণা করছিলাম যেহেতু সাউদাম্পটনের বিপক্ষে কোচ অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে খেলাননি, সম্ভবত সবোজলাইকে দিয়েই শুরু করাবেন, কিন্তু কোচ আর্নে স্লট অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে দিয়েই শুরু করিয়েছেন এবং বিশ্ব চ্যাম্পিয়ন এই মিডফিল্ডার কোচের আস্থার প্রতিদান দিয়েছেন একেবারে পুরোপুরি। একটা গোল তো অ্যালেক্সিস ম্যাকালিস্টার পেয়েছেনই, এর সাথে দুটো কি পাস, দুটো বিগ চান্স ক্রিয়েট, তিনটা লং বল এবং দারুণ পাসিং অ্যাকুরেসি নিয়ে অ্যালেক্সিস ম্যাকালিস্টারই ছিলেন এই ম্যাচের সেরা খেলোয়াড়। এছাড়া কার্টিস জোন্সের কথাও বলতে হয়, বিশেষ করে মাঠের এই দুটো অংশ দিয়ে তিনি খুব ভালোভাবে আক্রমণগুলো করছিলেন এবং বল পায়ে আমরা যদি তার হিট ম্যাপটাও দেখি সেক্ষেত্রেও আমরা এই দুইটা অংশ দিয়ে তাকে বেশ আক্রমণ করতে দেখব। রায়ান গ্রাভেনবার্গ এই ম্যাচে খুব গুরুত্বপূর্ণ একটা রোল তিনি প্লে করেছেন। ডিফেন্সিভ মিডফিল্ডের থেকেই তিনি শুরু করেন, কিন্তু এর পাশাপাশি তিনি বলটা ক্যারি করে সামনের দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও ভূমিকা রাখেন। পাশাপাশি দুই সেন্টার ব্যাক থেকে বলটা তিনি রিসিভ করেন এবং রিসিভ করেই তিনি কখনো লং বল দেন, কখনো আবার থ্রু পাস দিয়ে ফরওয়ার্ডদের দিকে বলটা আসলে পাস করে দেওয়ার চেষ্টা করেন। ফরওয়ার্ড লাইনের কথা যদি বলি, লুইস দিয়াজ, ডারউইন নুনেজ এবং মোহামেদ সালাহকে নিয়েই ফরওয়ার্ড লাইনটা সাজিয়েছিলেন কোচ আর্নে স্লট। এবং একটু সারপ্রাইজিং হলেও সত্য যে এই ম্যাচে ফরওয়ার্ড লাইনের কাছ থেকে ঠিক যতটা কন্ট্রিবিউশন আর্নে স্লট আশা করেছিলেন ঠিক ততটা হয়তো পাননি। বিশেষ করে যে তিনজনকে দিয়ে তিনি শুরু করিয়েছিলেন তাদের কেউই এই ম্যাচে গোল পাননি, বরং গোল পেয়েছেন সাবস্টিটিউট হিসেবে মাঠে নামা কোডি গাকপো, এবং সেটাও একটা চমৎকার ফিনিশিং ছিল, সেই ব্যাপারেও আমরা কথা বলবো নিঃসন্দেহে। রিয়াল মাদ্রিদের কথায় এবারে আসা যাক। চার তিন তিন ফরমেশনে তারাও শুরু করেছিল, তবে ম্যাচের শুরু থেকে আমরা দেখছিলাম অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং এদুয়ার্দো কামাভিঙ্গা তাদের মধ্যে একটা ডুয়েল ছিল। বিশেষ করে কামাভিঙ্গার উপর একটা বড় দায়িত্ব ছিল অ্যালেক্সিস ম্যাকালিস্টারকে ট্র্যাক করা এবং অনেকটা বলা যায় যে ম্যাকালিস্টার যেন তার ফ্রি মুভমেন্টটা করতে না পারেন, একই সাথে পাসিংগুলো তিনি যেন খুব ভালোভাবে দিতে না পারেন, সেই লেনগুলোকে বন্ধ করা, এই ব্যাপারগুলোও অ্যালেক্সিস ম্যাকালিস্টার যেন করতে না পারেন, তাই এদুয়ার্দো কামাভিঙ্গা একটা বড় ভূমিকা রাখছিলেন। এছাড়া বেলিংহাম এবং মদ্রিচ মাঠের অন্য দুই মিডফিল্ডার হিসেবে চেষ্টা করছিলেন বলটাকে সামনে পাস করে দেওয়ার জন্য, বিশেষ করে কিলিয়ান এমবাপ্পের কাছে বলটা পৌঁছে দেওয়াই যেন ছিল তাদের একটা মূল লক্ষ্য।
এছাড়া ব্রাহিম দিয়াজকে এই ম্যাচে অনেকটা নাম্বার নাইন পজিশনে শুরু করে গিয়েছিলেন কোচ কার্লো আনচেলত্তি। এমবাপ্পে ছিলেন লেফটে এবং রাইটে ছিলেন আর্দা গুলার। এছাড়া তরুণ আর্দা গুলার চেষ্টা করেছিলেন ডান পাশ দিয়ে আক্রমণ করার বা এবং কিছু তার ক্রিয়েটিভিটি দিয়ে কিছু গোল বের করার চেষ্টা করার, কিন্তু সেটাতেও তিনি সফল না হওয়ায় আসলে পুরোপুরি চাপটা থেকে যায় কিলিয়ান এমবাপ্পের উপর। এবং ভিনিসিয়াস জুনিয়রের অনুপস্থিতিতে এই ম্যাচেই তিনি পেয়েছিলেন তার প্রিয় লেফট উইঙ্গার রোল এবং সে কারণেই ধারণা করা হচ্ছিল অনভিজ্ঞ কনর ব্র্যাডলির বিপক্ষে হয়তো একটা রায়ট চালাতে পারেন কিলিয়ান এমবাপ্পে, কিন্তু সেই কাজটাতে তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছিলেন। এবং এই ম্যাচে আমরা দেখেছি ব্র্যাডলি এবং এমবাপ্পের যে ডুয়েলটা, এই ডুয়েলে নিরঙ্কুশভাবে বিজয়ী বলে ঘোষণা করা যায় নর্দার্ন আইরিশম্যান মাত্র একুশ বছর বয়সী কনর ব্র্যাডলিকে। নিয়মিত ফুলব্যাক ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের পরিবর্তে মাঠে নামা কনর ব্র্যাডলি এবারই প্রথম একটা বড় ম্যাচে স্টার্ট করার সুযোগ পেয়েছিলেন এবং সেই সুযোগটা তিনি ভালোভাবেই কাজে লাগিয়েছেন এবং কিলিয়ান এমবাপ্পেকে পকেট করে রেখেছিলেন বললেও আসলে ভুল হবে না। পুরো ম্যাচে Kylian Mbappe on target shot নিয়েছেন মাত্র একটি এবং সেটাও ম্যাচের একষট্টিতম মিনিটে একটা পেনাল্টি থেকে। বলা বাহুল্য পেনাল্টিটাও তিনি মিস করেছেন কিংবা পেনাল্টিটা সেভ করে দিয়েছেন কেলেহের। এবং কেলেহেরের কথা বলতেই হয়, বিশেষ করে সাউদাম্পটনের বিপক্ষেও তিনি একটা পেনাল্টি সেভ করেছেন, এই ম্যাচেও একটা পেনাল্টি সেভ করেছেন এবং অ্যালিসন বেকারের অনুপস্থিতিটা একেবারেই বুঝতে দিচ্ছেন না লিভারপুলের একাডেমির এই তরুণ খেলোয়াড়। এবং সব মিলিয়ে কেলেহের, কার্টিস জোন্স এবং কনর ব্র্যাডলি লিভারপুলের একাডেমির তিনজন খেলোয়াড় রিয়াল মাদ্রিদের বিপক্ষে যেমন পারফরমেন্সটা করলো, তাতে করে লিভারপুলের সমর্থকরা একটু বেশি খুশি হবেন। কিলিয়ান এমবাপ্পের কথাই ফেরত আসি। এমবাপ্পে গতকাল পনেরো বার পজিশন লস্ট করেছেন এবং তার এই পজিশন লসগুলো প্রতিবারই রিয়াল মাদ্রিদকে একটা কাউন্টার অ্যাটাকের ঝুঁকির মধ্যে ফেলেছে। আক্রমণে তিনি উঠেছেন বারবার এবং যখনই তিনি মাঠের এই অংশটাতে বল লস করেছেন তখনই রিয়াল মাদ্রিদের বিপক্ষে লিভারপুল দ্রুত কাউন্টার অ্যাটাকে উঠেছে। কিলিয়ান এমবাপ্পের বল লস থেকেই বল পেয়ে গিয়েছিলেন লিভারপুলের রাইট উইঙ্গার মোহামেদ সালাহ এবং তার একটা চমৎকার রানে তিনি পৌঁছে গিয়েছিলেন বক্সের ভিতর, সেখানে তাকে ফাউল করা হয় এবং মোহামেদ সালাহ সেখান থেকে একটা পেনাল্টিও পেয়ে গিয়েছিলেন। পেনাল্টিটা তিনি মিস করেছিলেন এবং একেবারেই পোস্টের বাইরে দিয়ে তিনি যে শটটা নিয়েছিলেন সেটা কোর্তোয়ার সেভ দেওয়ারও আসলে প্রয়োজন পড়েনি। যদিও সেই পেনাল্টি মিসের মাত্র ছয় মিনিট পরেই কোডি গাকপো একটা গোল করেন এবং সেই গোলের পেছনের কারিগরের যদি নাম বলি সেটা অ্যান্ডি রবার্টসন এবং কর্নার থেকে বল তিনি নিয়ে এখান থেকে একটা ক্রস করেছিলেন এবং কোডি গাকপো ছয় ফুট তিন ইঞ্চি লম্বা এই ডাচ ফরওয়ার্ড চমৎকার একটা হেড করে বলটাকে জালে প্রবেশ করান এবং এরই মাধ্যমে নিশ্চিত হয় যে প্রায় পনেরো বছর পরে রিয়াল মাদ্রিদের বিপক্ষে জয় পেতে চলেছে লিভারপুল। এবং এই জয়ের পেছনে মূল কারিগর যার নামটা আগেও বলা হয়েছে অ্যালেক্সিস ম্যাকালিস্টার। ম্যাকালিস্টার এবং কামাভিঙ্গার একটা ডুয়েলের কথা বলা হয়েছিল এবং কামাভিঙ্গা পুরো ম্যাচই চমৎকারভাবে ম্যাকালিস্টারকে ট্র্যাক করার চেষ্টা করে গেছেন। ম্যাচের বাহান্নতম মিনিটে একটু হলেও তিনি হয়তো মনোযোগ হারিয়েছিলেন এবং ম্যাকালিস্টারকে তিনি ঠিকঠাক ট্র্যাক করতে পারেননি। ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুর দিকে মাঠের বাম পাশে বল পেয়ে গিয়েছিল লিভারপুল এবং এক্ষেত্রে অনেকটা four versus four situation create হয়ে গিয়েছিল। সেখান থেকেই ম্যাকালিস্টার ম্যাচ মাঠের এই অংশটাতে অনেকটাই ফাঁকায় অবস্থান করছিলেন এবং কামাভিঙ্গা কিছুক্ষণের জন্য হলেও তাকে যেন ট্র্যাক করতে ব্যর্থ হয়েছিলেন। সেখান থেকেই এক বলটা যখন ম্যাকালিস্টার অনেকটা চেয়েই নিয়েছিলেন বলটা নিয়েই তিনি এক্ষেত্রে পাস করে দিয়েছিলেন কনর ব্র্যাডলিকে, যিনি সেই মুহূর্তে আক্রমণেই ছিলেন। কনর ব্র্যাডলির পাস থেকে তিনি বলটা রিসিভ করেন এবং এরপরে তিনি নিজে বক্সের একেবারে কাছে যে একটা শুট করেন, যেটা থিবো কোর্তোয়াকে পরাজিত করে। এবং এই গোলটাই ছিল রিয়াল মাদ্রিদের কফিনের প্রথম পেরেক এবং সেই পেরেকটা ঠুকি দিয়ে Alexis Mac Allister man of the match হয়েছিলেন এবং পরবর্তীতে ম্যাচের দ্বিতীয় গোলটা করে রিয়াল মাদ্রিদের কফিনের শেষ পেরেকটা ঠুকে দেন কোডি গাকপো এবং নিশ্চিত করে দেন এবারের ইউসিএল এর তৃতীয় পরাজয়ের সম্মুখীন হতে হচ্ছে বর্তমান চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদকে। অপরদিকে লিভারপুল এই মুহূর্তে পাঁচে পাঁচ এবং এই মুহূর্তে তারা রয়েছে পয়েন্ট টেবিলের একেবারে শুরুর অবস্থানে। প্রথম পাঁচ ম্যাচে তারা করে ফেললো বারোটা গোল এবং তাদের হজম করতে হয়েছে মাত্র একটা গোল। পাঁচ ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে লিভারপুল এই মুহূর্তে পয়েন্ট টেবিলের শীর্ষে, তাদের ঠিক পরেই অবস্থান করছে ইন্টার মিলান, তারা রয়েছে তেরো পয়েন্ট নিয়ে এবং এরপরে রয়েছে বার্সেলোনা এবং অন্যান্য দলগুলো। অপরদিকে রিয়াল মাদ্রিদের কথা যদি বলি, তারা রয়েছে এই মুহূর্তে এলিমিনেশনের ঝুঁকিতে, কেননা একেবারে চব্বিশতম অবস্থানে তারা অবস্থান করছে এবং আগামী তিনটা ম্যাচ তারা যদি খুব ভালোভাবে ঘুরে দাঁড়াতে না পারে, সেক্ষেত্রে বর্তমান চ্যাম্পিয়নরা হয়তো বিদায় নিলেও নিতে পারে এই এবারের ইউসিএল এর প্রথম পর্ব থেকেই। চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের পরের ম্যাচ জিরোনার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ, অপরদিকে রিয়াল মাদ্রিদের পরের ম্যাচ আটালান্টার বিপক্ষে। দুটো ম্যাচই দুটো দলের জন্য বেশ চ্যালেঞ্জিং হতে যাচ্ছে, কোনো সন্দেহ নেই। তবে লিভারপুল যেমন ফর্মে রয়েছে, তারা হয়তো পরের রাউন্ডে এক পা দিয়েই রেখেছে। অপরদিকে রিয়াল মাদ্রিদের জন্য এই মুহূর্তে প্রতিটা ম্যাচই do or die. তাই লিভারপুল চাইবে এই মুহূর্তে তাদের এই চলমান ফর্মটা ধরে রাখতে, আর রিয়াল মাদ্রিদকে যত তাড়াতাড়ি সম্ভব কামব্যাক করতেই হবে এবং সেই কাজটা তাদের জন্য একেবারেই সহজ হবে না, কেননা ইনজুরি সমস্যাটা তাদের বেশ ভোগাচ্ছে এই মুহূর্তে। সব মিলিয়ে লিভারপুল এবং রিয়াল মাদ্রিদের এই হাই ভোল্টেজ ম্যাচটা ঠিক কী কারণে একপেশে হয়ে গেল, কী কারণে রিয়াল মাদ্রিদকে এমন পরাজয় বরণ করতে হলো, কিংবা বড় ম্যাচগুলোতে কিলিয়ান এমবাপ্পে ঠিক কোন কারণে ফ্লপ করছেন, সেই ব্যাপারে আপনারা আপনাদের মতামতটা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে চোখ রাখতে পারেন প্যাভিলিয়নের পেজে।